আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতারা, বর্তমান সময়ের আলোচিত ব্যক্তি এবং সমালোচিত ব্যক্তি ধরতে পারেন ভিপি নুরুল হক নূর। কারণ ওনাকে পাগলা কুত্তায় কামড়াইছে, এই জন্য উনি বিভিন্ন সময় বিভিন্ন কথা উপস্থাপন করে সমালোচিত হন। আর এই সমালোচিত হওয়াকে উনি, আমার কাছে মনে হয়, উনি পছন্দ করেন। কারণ গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর 2018 সালে গণ অধিকার আন্দোলনের মাধ্যমে যে ভূমিকা রেখেছিলেন, সেই ভূমিকার সূত্রপাত ধরে দেশের জনগণ ওনাকে ভালোবাসেন এবং ভালোবেসেছিলেন। পক্ষান্তরে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে গুঞ্জন ছড়িয়ে সমালোচিত হয়ে আলোড়ন সৃষ্টি করেছেন, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে উঠেছে। কারণ তিনি ইসরায়েলের মোসাদের সাথে আরব আমিরাতে দেখা করে সমালোচিত হয়েছেন এবং কিছু টাকা পয়সা ম্যানেজ করে বাংলাদেশে এসে উনি যেভাবে রাজনীতি করছেন, নিজের স্বার্থের জন্য দুই একটা মন্ত্রী এমপির জন্য যেভাবে বিএনপির পক্ষে ম্যানেজ হয়ে যান, মাঝে আবার পটুয়াখালীর গলাচিপায় ওনার নির্বাচনী আসনে নির্বাচন করার জন্য যখন যান, বিএনপির পেটাত্তারা তাকে উচিত শিক্ষা দিয়ে আবার সঠিক পথে এনেছিলেন। কিন্তু হঠাৎ করে কি হয়েছে ভিপি নূরের, আবার উনি বিএনপির সুরে কথা বলা শুরু করেছেন এবং উনি এমন মন্তব্য করেছেন যে মন্তব্য শুনে বাংলাদেশের অধিকাংশ মানুষ বিব্রত এবং হতাশ। মন্তব্য হচ্ছে, ইসলামী শক্তিগুলো আগামী 20-25 বছরের মধ্যে ক্ষমতায় আসতে পারবে না। উনি যে উক্তি দিয়েছেন তাতে বোঝা গেল উনি গোয়েন্দা সূত্রে জানতে পেরেছেন যে ইসলামী শক্তিকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এই জন্য উনি আবার ইউটার্ন করেছেন বিএনপি অথবা অন্য অন্য বা যে কোনো, বিএনপির কথা আমি বলবো না, কারণ আবার উনি ক্ষমতার জন্য ইউটার্ন হয়েছেন এবং সেই পক্ষে উনি কথা বলতেছেন, যা বাংলাদেশের জনগণ এবং জাতি হতাশ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিপি নূরকে আপনারা প্রত্যক্ষ করেন এবং জানেন, দেখেন ওনাকে কেন পাগলা কুত্তায় কামড় দিয়েছে? কারণ উনি যেভাবে যে সুরে কথা বলতেছেন, একজন গণতান্ত্রিক নেতা হিসাবে তিনি কিভাবে জানতে পারলেন যে ইসলামী দলকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না বা 20-25 বছরের মধ্যে তারা আসবে না বা আসলেও তারা ক্ষমতায় ধরে রাখতে পারবে না? এটা ভিপি নূরকে জনগণের কাঠগড়ায় এনে দাঁড় করিয়ে ওনাকে জিজ্ঞাসা করুন এবং বিস্তারিত কি ঘটেছে তা জাতির সামনে উপস্থাপন করার জন্য ওনাকে সমস্ত সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে চাপ প্রয়োগ করুন। দেখবেন যে ওনার আসল তথ্য বেরিয়ে আসবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমার কথাগুলো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আমার এই কথাগুলোকে আপনারা শেয়ার, কমেন্টস এবং লাইক করে এবং শেয়ার করে আপনারা পৌঁছে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।